সবাই বেড়াতে আসলে ক্যামেরা আর ক্যামেরা, ছবি আর ছবি। দেখেন পানির মধ্যে নামিয়েও ছবি তুলতেছে। সবাই বেড়াতে আসলে সবারই অবস্থা। অনেক সুন্দর দেশে কিন্তু দেখেন সাগরের আওয়াজটা কিন্তু অনেক অনেক সুন্দর শব্দটা আসতেছে। ওই আমার ছেলেটা দেখেন পানি দেখছেই, দেখেন এটা নিতে আসছি আমরা, তাও ও পানিতে নামবে। দেখছেন পানি আর ওকে ইয়া করবো না, ও পানি যেখানে যাবে ও শামুক তোকাইতেছে। এখানে অনেক সুন্দর সুন্দর শামুক তোকাইছে, কিন্তু অনেকগুলো শামুক তোকাইছে। সাথেও যে বাবুটা আছে আমাদের সাথে, যে সবাই আসছে একসাথে, তারা সবাই আসছে, সবাই এখানে আছে, এখানে আছে সবাই। কারণ ক্যামেরার সামনে আনতেছে না ওদেরকে, ওরা আসতেও পারে না আসতেও পারে, তার জন্য কি বলে না বলে, তাই আনলাম না ওদেরকে। তাই নিজের ক্যামেরায় মানে নিজেই সাপোর্ট করতেছি, তাই নিজেই। রাবি, রাবি কি তোকাইছে তুমি এগুলো? এ আম্মু দিকে দেখাও, দেখাও, দেখা আমার ছেলে কি তোকাচ্ছে, দেখেন, দেখাও দেখাও, নাও।
যদি পা ভিজে যায় এগুলো নিতে বলে।
আর কি নিচে দেখি, দেখো বোতল নিচে দেখাও। দেখছেন কতগুলো তোকাইছ? ইরানি বিচে আসি ও এসব তোকাইতেছে। দেখেন বাবুরা কি, বাবুরা এগুলো তো সুন্দর বাবুদের জন্য, তাই বাবুরা এখন এগুলো নিয়ে দুষ্টি ও তোকাই তোকাই নিতেছে এগুলো, ওর থেকে অনেক সুন্দর রাখতেছে তার জন্য। দেখেন ও পানি আর মাছ দেখলে কি, হ্যাঁ ওগুলো পানির সাথে আসে, মাছ আর পানি দেখলে ও আর কিছু বুঝে না, ও শুধু এগুলো নিয়েই ব্যস্ত থাকে। আর সাগরের ঢেউগুলো একটার পর একটা অনেক অনেক সুন্দর করে আসতেছে দেখেন।
দেখছেন ও একটা একটা করে করে তো গায়ে আনতেছে। দেখেন সাগরের ঢেউগুলো দেখেন অনেক সুন্দর করে আসতেছে।
মাশাআল্লাহ, ওদিকে ওদিকে
আর দেখেন ওগুলো কত মাঝখানে চলে গেছে, দেখেন অনেক অনেক মাঝখানে চলে গেছে। দেখেন একটু যদি ভয় রাখতো ওদের। আর ঢেউগুলো আসতেছে অনেক অনেক সুন্দর হয়, একটা পর একটা ঢেউ, অনেক বড় বড় ঢেউ আসতেছে মাশাআল্লাহ। দেখেন।
দেখাবে না।